চাঁদাবাজি এক ভয়ংকর আতঙ্কের নাম। একটি মারাত্মক অপরাধ। এ অপরাধের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। ঠিক ঘুষের মতোই। নীরবে নিভৃতে চলছে চাঁদাবাজি। তবু প্রতিরোধ সেভাবে করা হচ্ছে না। সরকার পরিবর্তন হলেও চাঁদাবাজি বন্ধ হচ্ছে না। কারণ শুধুমাত্র চেহারার পরিবর্তন হয়। আগে চাঁদা নিত যদু, আর এখন নেয় মধু। অর্থাৎ যার নাম ভাজা চাল, তার নাম মুড়ি। ৫ আগস্ট ফ্যাসিবাদ পতন হওয়ার পরও ষড়যন্ত্র থামেনি। জুডিশিয়ারি ক্যু এবং আনসার দিয়ে ক্যু করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু ছাত্রজনতা তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে। এখন চাঁদাবাজি, ওষুধ শিল্প ও পোশাক শিল্প কারখানার পরিবেশ নষ্ট করার ষড়যন্ত্র চলছে। এগুলো শক্ত হাতে দমন করতে না পারলে দেশীয় পোশাক শিল্প ধ্বংসের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পোশাক শিল্পের পরিবেশ নষ্ট করছে তাদেরকে আইনের আওতায় আনা প্রয়োজন। আওয়ামী সরকারের শাসনামলে যারা চাঁদাবাজি করত তারাই এখন বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি শুরু করেছে। আবার কোথাও কোথাও বিএনপির নেতাকর্মীরাও চাঁদাবাজিতে জড়িয়ে পড়ার খবর পত্রিকার পাতায় মুদ্রিত হচ্ছে। তবে চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি প্রয়োগের কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার কঠোরভাবে চাঁদাবাজি দমন করবে। চাঁদাবাজি বন্ধ হলে মূল্যস্ফীতিও কমবে। তিনি আরও বলেন, চাঁদাবাজি বন্ধের বিষয়টি শুধু অর্থনৈতিক নয়, এর সঙ্গে বাণিজ্যও সম্পর্কিত। এর সঙ্গে আরও জড়িত রাজনৈতিক ও সামাজিক মূল্যবোধের অবক্ষয়। বাজার ব্যবস্থায় চাঁদাবাজি বন্ধ না হয়ে শুধুমাত্র মুখ বদল হয়েছে। সূত্র ৯ সেপ্টেম্বর প্রথম আলো।